সিলেটের ওসমানীনগরে তিন বাসের সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন দশ জন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিলেটের ওসমানীনগরে যাত্রীবাহী দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত এবং অন্তত পাঁচ জন গুরুতর আহত হয়েছেন। শনিবার সতেরো জানুয়ারি সকাল সাড়ে ছটার দিকে সিলেট ঢাকা মহাসড়কের ওসমানীনগর উপজেলার দয়ামির কোনাপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় শ্যামলী পরিবহনের সুপারভাইজার ও হেলপার ঘটনাস্থলেই নিহত হন। গুরুতর আহত অবস্থায় পাঁচ জনকে ওসমানীনগর ফায়ার সার্ভিসের একটি দল উদ্ধার করে সিলেট M A G Osmani medical college হাসপাতালে পাঠায়। নিহতরা হলেন শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার দশাই হাওলাদার গ্রামের বাসিন্দা মুজিবুর রহমান এবং সিলেটের ওসমানীনগর উপজেলার করুয়া এলাকার বাসিন্দা বকুল রবি দাস। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, শ্যামলী পরিবহনের বাসটি সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে এবং এনা পরিবহনের বাসটি ঢাকা থেকে সিলেটের দিকে যাচ্ছিল। সকালে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় এই দুর্ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। শেরপুর হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুর রহমান জানান, দুর্ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহত ও আহতদের উদ্ধার করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। বর্তমানে নিহতদের মরদেহ ও দুর্ঘটনায় কবলিত বাস দুটি পুলিশ হেফাজতে রয়েছে।